ওয়াও প্রিয় দর্শক, বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার একটি শুটিং ফুটেজ ফাঁস হয়ে গেছে, আর তা মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। ভারতীয় নায়িকা ইধিকা পাল এবং আমাদের সুপারস্টার শাকিব খান এই সিনেমায় জুটি বেঁধেছেন, যেখানে আরও রয়েছেন জাদ্রেল ভিলেন মিশা সওদাগর এবং ওপার বাংলার গুণী অভিনেতা যিশু সেনগুপ্ত। শুটিংয়ের এক চমৎকার অ্যাকশন সিকোয়েন্স ও ডায়লগের কিছু ক্লিপ ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। শাকিব খানের স্বার্থে পুরোটা দেখালাম না ভিডিওতে, তবে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান, বরবাদ একটি বিগ বাজেটের সিনেমা যা শাকিব খানের ক্যারিয়ারে নতুন উচ্চতা যোগ করবে। তবে এই ফুটেজ ফাঁস হয়ে যাওয়ায় তিনি ভীষণ হতাশ। এর আগে দরদ সিনেমার পাইরেসি হওয়ার কারণে প্রত্যাশিত সাফল্য অর্জিত হয়নি। এবারও এমন ঘটনায় সাকিবিয়ানদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। অনেক ভক্তই বলেছেন, এভাবে ভাইরাল হলে আমাদের মেগাস্টার শাকিব খানের ভবিষ্যৎ প্রজেক্টও বিশাল বড় ক্ষতির সম্মুখীন হবে। প্রিয় দর্শক, এই সিনেমার যে ঝলক আমরা পেয়েছি, সিনেমার অ্যাকশন সিকোয়েন্স এবং ড্রামা ঠিক যেন এক দমবন্ধ করা রোমাঞ্চের প্রতিশ্রুতি দিচ্ছে। এই ভাইরাল ফুটেজ কি সিনেমার জনপ্রিয়তা বাড়াবে নাকি ক্ষতির কারণ হবে, জানাতে ভুলবেন না কমেন্টে।